Hello Sylheti guys, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা, আজকে অনেক দিন পর তোরা একটা গড়তেই বাড়াইলাম ঘুরতে, কোনো দেখা যাইতাম পারি আর না, কোনো নতুন ভিডিও দিতাম পারি না, খালি ক্রিয়েটার ভিডিও ছাড়ি আর বা অন্য ভিডিও দিয়ার হইলাম। তো অনেক দিন হয়ে গেছে, আজকে একটা গড়তে বাড়াই বাড়াইয়া ঘুরিয়া যায়। বর্তমানে বাড়িতে বাড়িয়া রাস্তা পাইছি আমরা, রাস্তার সাইড দেখায়নি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ করিয়া যাইও না, শুরুতে লাস্ট পর্যন্ত দেখা পাচ্ছেন। নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ দেখা যাতে বন্ধুরা ফলো করিয়া যাইও, ফলো করা ফাউরিও না আর লাইক করা ফাউরিও না বন্ধুরা। আর ভিডিওটা দেখতে থাকো, আর আমি যাই খানা খানা যাই দেখাইমু। এখন খানা যাইতে খসাই ও যাইতে খানা বাদে লামাই দিলে যাইতে পারবি একলা একলা খানে। হুম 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 সকালে খাইছ কি তাতে? সকালে কি তাতে খাইছ? খার বাড়ি হয়নি? হুসনারে কোনদিন আনতে? হ্যাঁ, চুল কাটে এখানে হুসনাই দেখতে করিনি। হ্যাঁ, খস না সারা শুনিও রব আব্দুল্লাহ হুসনার লাগি পাগল হয়ে গেছে। হয়েছে ও হাসাও, একদম হাসা। হে তাহলে চুল কাটি আইছে। দিক কুল ফল লাখ চাই, কুল ফল লাখ চাই। ওইখান স্কুল খার? ও স্কুল কেন খার? তুই কোন ক্লাসে পড়স? হবে নি তোরা গাদ্দা হবে বলে ফৌর মারিয়া ভাইয়া কোন ক্লাস?
তারা তিরিশ।
তারা তিরিটা তুই ফৌর
লাগে না
এক ক্লাস আগ করো তো করেন তুমি
লাগে।
তুমি জানো হই লাগে তিনি হলে। এইখন আমার প্রাথমিক বিদ্যালয়, আমি আজ পড়ু। দেখো জানো এখান কার স্কুল? এখন ভিডিও তোমরা স্কুল দেখাইব। ও এন খেয়ে যাইরা সসাই, ও এন খেয়ে যাইরা। ডাক দে, ডাক দে, জোরে ডাক দে। শুনবা, শুনলেও দশ টাকা দিব তোরে। এখান কোন বস্তি কথাই? নতুন বস্তি না নি? তুই চিনস নি? এখন যাইতি নাম ডাডে, যাইতি নাম ডাডে নাইয়া যাইতে নি ভাবে নাইয়া যাইতে নি ভাই। এখান খার বাড়ি?
আমরা।